মাশাআল্লাহ, এখানে কিন্তু খুবই সুন্দর এক জোড়া কবুতর রয়েছে ভাই। এটা কি কবুতর বলে এটাকে?
স্প্যাঞ্জেল স্টেসার কবুতর।
এটা হচ্ছে স্প্যাঞ্জেল স্ট্রেচার, মাশাআল্লাহ খুবই চমৎকার। দেখেন কালার দেখেন, মনে হচ্ছে কোনো শিল্পীর আচড়ায় আঁকা এটা। যাই হোক, খুবই সুন্দর আর অনেক বড় সাইজের কোয়ালিটি সম্পন্ন কবুতর। দুইটার কালার কিন্তু সেম, চোখের কালারও কিন্তু সেম আছে। হ্যাঁ, আর রানিং জোড়া না ভাই?
হ্যাঁ রানিং ভাই, ডিম বাচ্চা করানোর দাম মাত্র একদম চার হাজার টাকা।
মাত্র একদম নাকি চার হাজার টাকা। অন্য কারো কাছে থাকলে আমার বিশ্বাস সাত হাজার টাকার নিচে প্রাইস বলতো না। যাই হোক ভাই, এই জোড়াটা কিন্তু দিচ্ছে অনলি চার হাজার টাকা। আর আপনার এই যে ডান পাশে যেটা, ওইটা কিন্তু নর, বাম পাশেরটা মাদি কবুতর, ডিম বাচ্চা করানো কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর। যদি ভালো লাগে অবশ্যই, যদি আনকমন কিছু কালেকশন করতে চান এই স্প্যাঞ্জেল জোড়াটা কালেকশন করতে পারেন।
ভাই ওই যে ড্যানিশের বাচ্চা ফুটে বার হয়েছে, ওই দেখেন এই কেবলই ডিমটা ফালায় দিল।
দাম পড়বে মাত্র চার হাজার।
দেখা দিয়ে একটু দেখেন,
ওকে ঠিক আছে, আপনাদেরকে একটু দেখাই বন্ধুরা। এই যে দেখেন, এই মাত্র কিন্তু উঠা গেছে।
এই যে
হ্যাঁ, এই যে দেখেন খোসা, এই যে খোসা, হ্যাঁ ওই যে দেখেন বেবিটা মাশাআল্লাহ, ওই যে একটু নড়াচড়া করতেছে কিন্তু, ওই যে দেখেন নড়াচড়া করতেছে।
এই যে খোসা, বাচ্চারা উঠে বাইরে গেছে গা, দেখছেন? আর একটা কালকে, ঠিক আছে, বলছিলাম না যে ভাই আজকালকার মধ্যে বাইরে হবে।
হ্যাঁ, আজকালকার ভিতরে যাই হোক, কথার সাথে কিন্তু বন্ধু কাজে মিল আছে। খুবই সুন্দর, এই যে দেখেন চমৎকার আহ মাশাআল্লাহ। আরেকটা ফুটে যাবে অল্প কিছু সময়ের ভিতরে। তো চলেন অন্য পেয়ার গুলো দেখি। তো এখানে কিন্তু আরেক জোড়া শৌখিন কবুতর রয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটা কি কালার ভাই, সিলভার নাকি না কি কালার বলে এটাকে?
এটা ভাই মিলিবারের ঘর থেকে আইছে ভাই।
মিলিবার থেকে আসছে না? ওকে ঠিক আছে। এই যে দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার শেপের কবুতর মাশাআল্লাহ, যেমন কোয়ালিটি তেমন সাইজ কিন্তু। আর দেখেন শেপ দেখেন, টানা পায়ের কবুতর মাশাআল্লাহ। ভাই নর মাদি কোনটা একটু বলে দেন তো।
এই যে ডাইন সাইডেরটা ছিল নর, বাম সাইডেরটা মাদি, এই যে যেটা ঘুরলো ওটা মাদি।
ওকে ঠিক আছে, বাম পাশেরটা তাহলে নর, আর এই যে ডান পাশেরটা মাদি, আপনি ভুল বলছিলেন, ঠিক আছে, বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি। এই যে এটা নর না ভাই?
হ্যাঁ হ্যাঁ
এটা বাম পাশে ছিল। আচ্ছা যাই হোক, খুবই সুন্দর। রানিং তো না ভাই?
হ্যাঁ রানিং ডিম বাচ্চা করানো,
রানিং ডিম বাচ্চা করানো পেয়ার মাশাআল্লাহ। এই যে দেখেন, তো এই এটার প্রাইস কেমন দিবেন আজকে ভাই?
মাত্র ভাই তিন হাজার পাঁচশো টাকা।
এটার দাম তিন হাজার পাঁচশো টাকা না?
জি
ওকে ঠিক আছে বন্ধুরা, এই যে দেখেন কত সুন্দর কবুতর, কোয়ালিটি সম্পন্ন, ডিম বাচ্চা করানো, দাম থাকবে কিন্তু তিন হাজার পাঁচশো টাকা। তো এখানে কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার ব্ল্যাক কালারের ভিতরে মাশাআল্লাহ খুবই সুন্দর শোকিং, লেজ নাই বললেই চলে কিন্তু বন্ধুরা। এটা রানিং না ভাই?
হ্যাঁ নিউ রানিং, এটা
নিউ রানিং না? নর্মালি ঠিক আছে তো?
হান্ড্রেড পারসেন্ট ব্রিডিং চলতেছে।
ওকে ঠিক আছে। ও আচ্ছা আচ্ছা, দেখেন এই যে চোখ কিন্তু দেখাই দিচ্ছে, হ্যাঁ দুইটা চোখ কিন্তু একদম সেম আছে, বডি কালারও সেম, সাইজও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা আপনার, হ্যাঁ এটা কিন্তু আপনার অনেক বড় খাঁচা, এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ, এখন কিন্তু বোঝা যাচ্ছে কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ মাটিটা একটু টান দিয়ে দেখায় দেন, বড় খাঁচা তো। আর এটা ছিল ইন্দোনেশিয়ান ঘর থেকে,
হ্যাঁ হ্যাঁ মাদিটা কিন্তু অ্যান্ডালুজিয়ানে বোঝা যায় অনেকটা, এই যে সাইড গুলো বোঝা যায়, এই যে দেখেন মাশাআল্লাহ। যাই হোক, এটা কত দিবেন ভাইয়া?
মাত্র ভাই একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা পড়বে না?
জি ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর, এই যে দেখেন, এটার দাম কিন্তু থাকবে পঁচিশশো টাকা।
আর এখানে কিন্তু দুইটা নর আছে ভেলভেটের, মাশাআল্লাহ খুবই সুন্দর টকটকে লাল গিয়ারের কবুতর কিন্তু। যাদের সিঙ্গেল মাদি আছে আপনারা এখান থেকে নর কালেকশন করতে পারেন। ভাইয়া নর কেমনে সিঙ্গেল কত আর পার আপনার ডাবল?
ভাই একটা করে নিলে একদম এক হাজার টাকা, দুইটা একসাথে নিলে মাত্র চোদ্দশো টাকা।
হ্যাঁ দুইটা নিলে চোদ্দশো টাকা, অর্থাৎ সাতশো টাকা করে পড়তেছে, তাই তো?
হ্যাঁ
ওকে ঠিক আছে, যদি দুইটা নেন সেক্ষেত্রে কিন্তু চোদ্দশো টাকা পড়বে, আর যদি সিঙ্গেল পিস নেন সেক্ষেত্রে কিন্তু রাখা হবে এক হাজার টাকা করে। আর এখানে কিন্তু আরেক জোড়া শোকিং আছে মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক বড় সাইজের। ভাই এটা কি রানিং না ভাই?
হ্যাঁ, এটা রানিং ডিম বাচ্চা করানো।
এটাও কিন্তু আপনার ডিম বাচ্চা করানো কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর। আপনার এই যে পিছনে এটা কি ভাই নর না?
এটা নর, ওই যে সামনেটা মাদি।
এটা নর, আর সামনের এটা কিন্তু আপনার মাদি কবুতর। এই জোড়াটা কত নেবেন ভাই?
মাত্র একদম তিন হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা একদম না?
জি।
ওকে ঠিক আছে বন্ধুরা, এই জোড়াটার দাম কিন্তু পড়বে ফিক্স তিন হাজার পাঁচশো টাকা। এখানে কিন্তু আরেক জোড়া শোকিং আছে মাশাআল্লাহ খুবই সুন্দর। নটটা কিন্তু আপনার ইন্দোনেশিয়ান কালার, খুবই সুন্দর। এই যে দেখেন টোটালি কিন্তু আপনার রেড। হ্যাঁ
হ্যাঁ, মাদি দেওয়া রেড এন্ডিগো, মাদি কিনলে নর ফ্রি।
মাদি কিনলে নর ফ্রি না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে, দেখেন কবুতরগুলো কতটা অ্যাক্টিভ,
ডিম দিয়ে দেবো, দু একদিনের ভিতরে ডিম দিয়ে দেবো।
দু একদিনের ভিতর ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ না? তাহলে জোড়াটা কত রাখবেন ভাইয়া?
মাত্র ভাই একদম তিন হাজার পাঁচশো টাকা।
একদম তিন হাজার পাঁচশো টাকা না?
জি।
ওকে ঠিক আছে বন্ধুরা, এই জোড়াটা কিন্তু দাম পড়বে তিন হাজার পাঁচশো টাকা অনলি। মাশাআল্লাহ এখানে কিন্তু আরেক জোড়া রেড চেকার রেসার রয়েছে, খুবই সুন্দর। এই যে দেখেন চমৎকার এক জোড়া কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর, সম্পূর্ণ রানিং কিন্তু। ডিম বাচ্চা করছিল না ভাই?
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো,
ডিম বাচ্চা করানো একটা পেয়ার মাশাআল্লাহ। ভাই এটার প্রাইস কেমন?
মাত্র ভাই একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা।
জি ভাই।
ওকে ঠিক আছে বন্ধুরা, এই যে দেখেন এই জোড়াটার দাম কিন্তু পড়বে আহ একদম পনেরোশো টাকা। মাশাআল্লাহ এখানে কিন্তু অনেক বড় সাইজের একটা শৌকিং এর নর আছে,
হ্যাঁ, নিউ অ্যাডাল্ট নর, দাম মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা না?
হ্যাঁ, একদম বিগ সাইজ টপ করে।
এই যে দেখেন অনেক বড় সাইজের নর, ফার্স্ট ক্লাস সাইজের, ফার্স্ট ক্লাস কোয়ালিটির নর। হ্যাঁ দাম কিন্তু থাকবে পনেরোশো টাকা।
হ্যাঁ, ওই দেখেন ইন্দোনেশিয়ান শৌখিন ছেড়ে দিছি, দেখেন ওই যে আপনার পিছনে, এই দেখেন, ঠিক আছে, একদম গোল ডিব্বা।
কই দেখি মাশাআল্লাহ কবুতর তো অনেক সুন্দর কবুতর। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ
এই যে নটটা লয়ে, ঠিক আছে, অনেকে তো মনে করেন যে দেখার মতো এক জোড়া, ঠিক আছে, হাজারে
হ্যাঁ হ্যাঁ নটটা দেন, একটা মিলে কিনা সন্দেহ আছে।
একটা মিলে কিনা সন্দেহ আছে।
হ্যাঁ আসলে এই যে দেখেন কবুতরগুলো কিন্তু খুবই সুন্দর, কালারটা দেখেন মাশাআল্লাহ।
আর আমি দেখা দিই ইন্দোনেশিয়ানের ভিতরে কিছু প্রতিবন্ধী ইন্দোনেশিয়ান আছে, একটু ওঠেন দেখা দিই।
হুম হুম
প্রতিবন্ধী ইন্দোনেশিয়ান শোকিং এর দাম কিন্তু অনেক কম। আর প্রতিবন্ধী ইন্দোনেশিয়ান বুঝবেন কেমনি, এদিক দিয়ে লালচা লালচা থাক থাকবে, এদিক দিয়ে লালচা মালচা থাকবে, ঠিক আছে।
অনেক কম না? হুম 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 হুম
আর এই লেজগুলো থাকবে বড়, সাইজটা থাকবে ছোট।
বড় ছোট
আর এটা দেখেন অ্যাকুরেট, মানে কোনো প্রকার মিসমার্কিং নেই।
অ্যাকুরেট, হ্যাঁ।
ডিসপ্লে খাতায় দেখেন, দেখেন একদম শো কোয়ালিটি টানা পায়ে।
হুম হুম টানা পায়ের কবুতর মাশাআল্লাহ। আসলে এই শোকিং শো কোয়ালিটির কিং এটাই যে দেখেন চমৎকার।
এই দেখেন, এটা ছিল মাদি, ওটা নর।
ওকে ঠিক আছে, রানিং না ভাই?
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো,
রানিং, এটা কিন্তু আপনার ডিম বাচ্চা করানো একটা পেয়ার মাশাআল্লাহ, কোনোটা থেকে কোনোটা কিন্তু কম নয়। যাই হোক ভাইয়া, এই জোড়াটা কেমন দাম থাকবে?
মাত্র ভাই ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম,
হ্যাঁ, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা একটা পেয়ার, এটা কিন্তু চাওয়া দাম বইলা দিচ্ছে ভাইয়া। সো এটা আপনারা কিন্তু একটু ডিসকাস করে নিতে পারবেন। আর এটার কিন্তু কোয়ালিটি মাশাআল্লাহ, এই যে দেখেন দেখার মতো কোয়ালিটি, যেমন কবুতর
একদম সুপার কোয়ালিটি। আর চোখ দেখেন, দুইটা চোখ ঠোঁট অ্যাকুরেট, আর দাঁড়ানোর স্টাইল দেখেন।
অ্যাকুরেট। হ্যাঁ এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু। আচ্ছা এই জোড়াটা ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করে দামাদামি করে ইনশাল্লাহ কালেকশন করে নিতে পারবেন।